প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা যেখান থেকে আমাদের মগের ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। তো প্রথমে আমরা বলবো যে আপনারা যদি সিরামিক্সের মগে ছবি দিয়ে প্রিন্ট করতে চান, এই ধরনের মগটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো খুবই সুন্দর মগ, আপনারা চাইলে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আপনারা যারা নেওয়ার জন্য আগ্রহ থাকেন আমাদেরকে কল করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা আমাদের আশেপাশে রয়েছেন, যেমন চৌরাস্তা, গাজীপুর, জয়দেবপুর এবং টঙ্গী এবং আশেপাশে বোর্ড বাজার রয়েছেন, আমাদের কাছ থেকে আপনারা এসে যদি চান নিতে পারেন। আমরা আপনাকে বসায় রাখি 30 থেকে 35 মিনিটের মধ্যে আমরা আপনাদেরকে এই ধরনের একটি সুন্দর মগ প্রিন্ট করে দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা আশা করি যদি কোনো ঝামেলা না থাকে আমরা কাজ করে আপনাকে প্রিন্ট করে এই ধরনের মগে দিতে পারবো। তো আপনারা যদি চান 30-40 মিনিট আপনারা সময় নিয়ে আসবেন, আমরা এই ধরনের মগটি আপনাকে বসে রেখে কাজ করে প্রিন্ট করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো গাজীপুরে যারা থাকেন আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা জয়দেবপুর রেলগেটের একটু সাথে আপনার মুক্তিযোদ্ধা মার্কেটের সামনে ভূমি অফিসটা রয়েছে, ভূমি অফিসটার সাথে কাজী মার্কেট রয়েছে। কাজী মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকানটি রয়েছে, ম্যাট্রিক্স ডিজিটাল স্টুডিও। মূলত এখানে আমরা ছবির কাজ করি, দেশ এবং দেশের বাইরের ছবি। যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড বিভিন্ন দেশে যাওয়ার জন্য ছবি কথা ভাবছেন, তো আমাদের দোকানে চলে আসবেন, আমরা ছবিও দিতে পারবো আপনাকে। তো যাই হোক, এই সুন্দর একটি মগ আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে আপনি প্রিয়জনকে দিতে পারেন এবং আপনার জন্মদিন, বিবাহবার্ষিকী, আপনি চাইলে আপনার অফিসে বসকে গিফট করতে পারবেন এবং বিভিন্ন অনুষ্ঠানে এ ধরনের মগ প্রিন্ট করে আপনি আপনার প্রিয়জনকে খুশি করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা আজকে এই সুন্দর মগটির ভিডিও করলাম। যদি আপনাদের ভিডিওটি খারাপ লেগে থাকে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা সামনের দিকে ভিডিও ভালো করার চেষ্টা করব। তো আপনারা ভিডিও দেখে অনেকেই বুঝতে পারছেন আমরা মোবাইলে ভিডিও করলাম।
যদি খারাপ লেগে থাকে আমাদেরকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।